আজকের ক্লাসে আমরা গ্রামারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, that is tense. আমাদের ছোটবেলা থেকে অনেক কনফিউশন আছে টেন্সটাকে নিয়ে, আমরা কি করে এটা ব্যবহার করতে পারি, কি করে ইজিলি ইজিলি বলতে পারি, আমরা এটা অনেক ভুল করি। সো আমি আশা করব আজকের ক্লাস থেকে আমরা খুবই চমৎকারভাবে টেন্সের কিছু বেসিক আমরা ধারণা পাবো, আইডিয়া পাবো। সেখান থেকে আমরা কি করব, আমরা অনেক কিছু বুঝতে পারবো বা জানতে পারবো। তো অ্যাকচুয়ালি Tense মানে কি? Tense মানে হলো সময় বা কাল। আমরা কোন সময় কি বলতে চাই, আমাদের এক্সপ্রেশন, আমাদের মনোভাবটা, আমাদের যে মনের ভাবটা আপনি প্রকাশ করতে চান, অভিব্যক্তি প্রকাশ করতে চান, এটা আমরা টেন্সের মাধ্যমে প্রকাশ করতে পারি। সো টেন্সের আমরা যদি বেসিক্যালি বলি, Tense 12 প্রকার। Tense আছে কি 12 টাইপস ইন Tense। তার মধ্যে থেকে বেসিক হলো 6টা এবং অ্যাডভান্স হলো কয়টা? 6টা। তো টোটাল 12টা Tense। কিন্তু মজার বিষয় হলো আপনি যদি স্পিকিং করতে চান, ইংলিশে কথা বলতে চান, আপনার এই 12টা টেন্সের মধ্যে অন্তত যদি আপনি 6টা Tense আয়ত্ত করতে পারেন, মাত্র 6টা Tense আয়ত্ত করতে পারেন, আপনি ইজিলি চমৎকারভাবে এই Tense দিয়ে আপনি বাক্য মেক করতে পারবেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি কথা বলতে পারবেন। তো আমরা এই 6টা Tense যদি শিখতে পারি তাহলে কিন্তু ইজিলি আমরা ইংলিশে স্পিকিং করতে পারি। সো তার মধ্যে সেগুলো হলো number 1 present indefinite, present continuous, present perfect, past indefinite, past continuous and finally future indefinite. আমরা এই 6টা Tense যদি আয়ত্ত করতে পারি তাহলে আমরা কথা বলতে পারবো। সো আমি আপনাদের জন্য চমৎকারভাবে প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে কি করব, নিয়ে আসবো, যাতে করে আপনারা কি করতে পারেন, যাতে করে আমরা এটা বুঝতে পারেন। আরেকটা বিষয় হলো এই প্রতিটা টেন্সের যেমন যদি বলি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের 6টা প্যাটার্ন আছে। আমরা যদি 6টা প্যাটার্ন ফলো করতে পারি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের, কন্টিনিউয়াস অল টেন্সের, তাহলে আমরা কি করতে পারবো, তাহলে আমরা এই 6 ধরনের আমরা কি করতে পারবো, বাক্য মেক করতে পারবো। যেমন যদি বলি, let me share examples that আমি যাই, যদি নর্মালি বলি আমি কথা বলি, I talk. আমি কথা বলি না, I don't talk. তুমি কি কথা বলো? Do you talk. তুমি কি কথা বলো না? Don't you talk. তুমি কেন কথা বলো? Why do you talk. তুমি কেন কথা বলো না? Why don't you talk. দেখেন আমি কিন্তু এখানে 6টা কি করছি, আমি কিন্তু এখানে 6টা বাক্য মেক করছি প্যাটার্ন ফলো করে। তো প্রতিটা টেন্সে যদি আপনি 6টা করে বাক্য মেক করেন তাহলে কিন্তু আপনি অনেক হাজার হাজার কি করতে পারবেন, সেন্টেন্স মেক করতে পারবেন এই Tense follow করে। সো আমরা প্রতিটা ক্লাস ধারাবাহিকভাবে নিয়ে আসবো, যাতে করে আপনি কি করতে পারেন, প্রতিটা প্যাটার্ন আমরা কি করব, সিরিয়াল বাই সিরিয়াল বাই নিয়ে আসবো, যাতে করে আমরা খুবই সুন্দরভাবে টেন্সটাকে আয়ত্ত করতে পারেন। যেমন দেখেন টেন্সটা আসলে কিভাবে আমি এক্সপ্রেশন করতে পারি। লাইক আমি এখন কথা বলছি, এই যে আমি যে কথা বলছি এখানে কি Tense ইউজ করতে হবে, আমি যে কথা বলেছিলাম এখানে কি Tense ইউজ করতে হবে, আমি যে ফিউচারে কি করব, কিছু একটা করব, এখানে আমি কি টেন্সের ব্যবহার করব, এগুলো কিন্তু যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি ইংলিশে স্পিকিং করতে পারবেন। সো আমাদের এখন কি করতে হবে, প্রত্যেকটা টপিক স্পেসিফিকভাবে শিখতে হবে। So I hope you will learn many things over here. So just keep practicing with us এবং just follow our page as well as subscribe our YouTube channel. So today that's one second. See you next video.